পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি থেকে পড়া হচ্ছে পঞ্চম অধ্যায় জনসংখ্যা অধ্যায়। সেখান থেকে ২ নম্বর পাঠের শিরোনাম হলো সমাজের উপর অধিক জনসংখ্যার প্রভাব। তো এটা পড়া হচ্ছে ৪২ নম্বর পৃষ্ঠা থেকে। প্রথমে বলা হচ্ছে সমাজের শিক্ষা, স্বাস্থ্য ও পরিবেশের উপর অধিক জনসংখ্যার প্রভাব পড়ে। কার কার উপরে পড়ে, কোন কোন ক্ষেত্রের উপরে? শিক্ষা এডুকেশনের ক্ষেত্রে, স্বাস্থ্য বা হেলথের উপরে, আর একটা পরিবেশের উপরে বা এনভায়রনমেন্টের উপরে। তো শিক্ষার উপরে কি কি প্রভাব? যে সমাজের অগ্রগতিতে শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের মোট জনসংখ্যা ২৭.৭০% এখনো অক্ষর জ্ঞানহীন। দরিদ্রতার কারণে অনেক পিতামাতা তাদের সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে পারেন না। এমনকি বিদ্যালয়ে ভর্তি হলেও অনেক শিশু পরিবারের কাজে সাহায্য করতে গিয়ে লেখাপড়া শেষ না করে ঝরে পড়ে। স্বাস্থ্য সম্পর্কে বলা হচ্ছে আমাদের দেশে জনসংখ্যার তুলনায় চিকিৎসকের সংখ্যা অনেক কম। এজন্য চাহিদা মতো অনেক মানুষ পর্যাপ্ত চিকিৎসা সেবা পায় না। স্বাস্থ্যহীনতার কারণে অনেকে উপার্জন করতে পারে না এবং আমাদের অর্থনীতিতেও তারা অবদান রাখতে পারছে না। পরিবেশ সম্পর্কে বলা হচ্ছে অতিরিক্ত জনসংখ্যার ফলে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ছে। মানুষ গাছপালা কেটে বাড়িঘর তৈরি করছে। অধিক ফসল ফলাতে গিয়ে জমিতে প্রচুর রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে। এতে পুকুর ও নদীর পানি দূষিত হচ্ছে। ভূগর্ভের পানি উত্তোলনের কারণে সামগ্রিকভাবে আমাদের পরিবেশ ও জলবায়ুর উপর ক্ষতিকর প্রভাব পড়ছে। অর্থাৎ এখানে তিনটা বিষয়ের উপরে বলা হচ্ছে যে সামাজিকভাবে কি কি অর্থাৎ বিষয়ের উপর অধিক জনসংখ্যার প্রভাব পড়ে। একটা হলো শিক্ষাক্ষেত্রে, সেটা হলো শিক্ষাক্ষেত্রে প্রভাব পড়ে এরকম, কারণ হচ্ছে যে বেশি সন্তান হলে বাবা মা সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে পারে না, লেখাপড়ার খরচ জোগাতে পারে না, তাদেরকে স্কুল ড্রেস কিনে দেওয়া, অতিরিক্ত খাদ্য দেওয়া, পুষ্টিকর খাবার নিশ্চিত করা, খাতা কলম বইপত্র কিনে দেওয়া, পরিবহন ভাড়া ইত্যাদি তারা দিতে পারে না। এই জন্য লেখাপড়া শেষ না করে অনেককে ঝরে পড়তে হয়। আর স্বাস্থ্য হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা যে পরিমাণ বেশি সেই তুলনায় ডক্টর বা চিকিৎসকের সংখ্যা অনেক কম। তো চাহিদা মতো মানুষ পর্যাপ্ত চিকিৎসা সেবা পায় না এবং স্বাস্থ্যহীনতার কারণে অনেকে উপার্জন করতে পারে না এবং সেই জন্য তারা অর্থনীতিতে অবদানও রাখতে পারে না। পরিবেশ সম্পর্কে বলা হচ্ছে বেশি মানুষ হলে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ে, প্রাকৃতিক সম্পদের উপরে তাদের চাহিদা বাড়ে, সেগুলো নিঃশেষ হয়, তাড়াতাড়ি সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, দূষিত হয়। যেমন মাটি, পানি, বায়ু, এগুলোর উপর বাড়তি একটা চাপ পড়ে। বেশি ফসল ফলাতে গিয়ে রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করা হচ্ছে, এতে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে এবং বায়ু, মাটি, পানি ইত্যাদি দূষিত হচ্ছে। ভূগর্ভের পানি বেশি বেশি উত্তোলন করার জন্য, অর্থাৎ মানুষের চাহিদা মেটানোর জন্য, সেটা খাওয়ার জন্য হোক, কৃষি কাজে সেচ দেওয়ার জন্য হোক বা কলকারখানার জন্যই হোক, বেশি বেশি পানি উত্তোলন করলে পানির যে লেয়ার সেটা ধীরে ধীরে আরো নিচে নেমে যাচ্ছে। এতে করে পরিবেশ এবং জলবায়ুর উপরও ক্ষতিকর প্রভাব পড়ছে। যেখানে ছবি দেওয়া আছে দুইটা, যে বন কেটে যে ঘর বাড়ি তৈরি করা হচ্ছে, যে দুইজন করাত দিয়ে টেনে টেনে গাছ কাটছে, তাহলে গাছ কাটলে এই যে গাছ একটা পড়ে গেছে, কেটে কেটে এগুলো দিয়ে হয়তো বিল্ডিং টিল্ডিং ঘর বাড়ি নির্মাণ করছে, তাহলে এই অক্সিজেনটা দেবে কে, আবার ফল দেবে কে, পাখিরা থাকবে কোথায়? পরিবেশের একটা ভারসাম্য, ইকোলজিক্যাল যে ব্যালেন্স, সেটা বেশি জনসংখ্যা বাড়লে সেটা ধীরে ধীরে কমে যায়। আবার এখানে দেখানো হচ্ছে যে কলকারখানার মাধ্যমে পানি ও বায়ু দূষণ, এই যে এরা এখান দিয়ে কলকারখানার যে বর্জ্য বা ওয়েস্ট সেগুলো সব পানিতে পড়ছে, পানি দূষিত হচ্ছে। পানিতে হয়তো তেল টেল বা বিভিন্ন পোড়া মোবিল এগুলো ইত্যাদি পড়ছে, পানি দূষিত হচ্ছে। আবার উপর দিয়ে ধোঁয়া বা স্মোক যেগুলো বাতাসকে পলিউটেড করছে, বিভিন্ন ক্ষতিকর বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে, সেটা প্রাণী শ্বাস নেওয়ার মাধ্যমে গ্রহণ করছে এবং মানুষের বিভিন্ন রোগ বা শ্বাসজনিত বিভিন্ন অসুবিধার সৃষ্টি হচ্ছে।